হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে যাচ্ছি শুভ্রকে নিয়ে পূজা দিতে। তো গাড়িতে বসে বেরিয়ে পড়েছি, প্রায় এসে গেছি বাজারের মধ্যে। এবার মিষ্টিটা নিয়ে নেবো। মিষ্টি দোকানে এসে গেছি, সত্যনারায়ণ মিষ্টান্ন ভাণ্ডার মিষ্টি দোকানের নাম, যাই হোক। তো একটা বাচ্চা ছেলে দোকানে আছে, তো বললাম মিষ্টি দাও। মিষ্টি বলতে সন্দেশ নিয়েছি, তো সন্দেশ নিয়েই পূজা দেবো। তো আবার গাড়িতে উঠে পড়েছি, প্রায় চলেও এসেছি।
আমার বাড়ি আছে।
চলে গেছি। মন্দিরটা অনেকটা হচ্ছে মাঠের মাঝখানে, আর গরম পড়েছে বলে শুধু প্রায় অসুস্থ হয়ে পড়ছি, বেশিক্ষণ দাঁড়াতে পারছি না। আসছে আমার মা, দিদি আসছে পুজো দিতে। দেখো পুজো দিতে এসছে মন্দিরটা। আর এই মন্দিরটার নাম হলো তালতলা। তো ওই তাল গাছটাই আসল কারণ। তো যারা মানত চোকাতে এসেছে তারা দেখো এই মাথায় করে বাতাসা নিয়ে আসছে, আর পেছনে একজন গোপাল ঠাকুর নিয়ে আসছে। তো এক জায়গাতে দাঁড়িয়ে আছি, এই মানত চোকাতে যাচ্ছে এরা, এক জায়গাতে দাঁড়িয়ে আছে। দেখো কত কাদা, দেখো কাপড় হাঁটুর নিচে তুলে ঘুরতে হচ্ছে, কারণ এত এখানে কাদা, বৃষ্টি হয়েছে। এখানে এসে দাঁড়িয়ে আছি আর ঝমঝম ঝমঝম করে বৃষ্টি বেরিয়েছে, প্রচণ্ড রোদ্দুর, প্রচুর গরম। আর এসে দেখি প্রচুর বৃষ্টি, কাপড় তো অনেকটা তুলে নিয়ে ঘুরতে হচ্ছে, কারণ এত এখানে কাদা হয়ে গেছে। তো মন্দিরটা দেখো, ওই দেখো তাল গাছ, সরু তাল গাছ, জুতো দেখো হাতে হয়ে গেছে একজন। আর মন্দিরটার ভিতরে যেতেই পারলাম না, এত বৃষ্টি হচ্ছে। তো চলো বাড়ি ফিরছি। দেখো মেঘটা করেছে, দেখো প্রচুর মেঘ করেছে, কিন্তু তাড়াতাড়ি।